বলি মূর্তি আমাদের রব হতে পারে না, তারকা আমাদের রব হতে পারে না, সূর্য আমাদের রব হতে পারে না, পাথর আমাদের রব হতে পারে না, আগুন আমাদের রব হতে পারে না, নেতা আমাদের রব হতে পারে না, ভারত আমাদের রব হতে পারে না, আমেরিকা আমাদের রব হতে পারে না। আমরা দীপ্ত কণ্ঠে বলি লা। ইমান বিশ্বাস, ইমানের জন্য তিনটা জিনিস লাগে। তাসদিক বিল জিনান, আপনি অন্তর দ্বারা স্বীকার করতে হবে। ইকরার বিল লিসান, আপনি মুখ দ্বারা উচ্চারণ করতে হবে। আমল বিল আরকান, এই ইমানের পর ইমানের যে দাবিগুলো আছে সেগুলো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে বাস্তবায়ন করতে হবে। প্রথম বিশ্বাস, আপনি ইমানদার হতে হলে মৌলিক দুটো বিশ্বাস লাগবে। একটা বিশ্বাসের নাম তাওহীদ, আরেকটা বিশ্বাসের নাম রিসালাত। আপনি কালিমা তয়্যিবার দিকে তাকাবেন, আপনি কালিমা শাহাদার দিকে তাকাবেন, কালিমা তয়্যিবায় আপনি তাওহীদও পাবেন, কালিমা তয়্যিবায় আপনি রিসালাও পাবেন। কালিমা শাহাদার দিকে তাকাবেন, আপনি তাওহীদও পাবেন, কালিমা শাহাদার দিকে তাকাবেন, আপনি রিসালাও পাবেন। কালিমা তয়্যিবার প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা তয়্যিবার দ্বিতীয় অংশ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তয়্যিবার প্রথম অংশ বান্দা যখন পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ বলার মাধ্যমে সে স্বীকৃতি দিয়েছে আমাদের রব একমাত্র। আর আসতে বলেন, আর ছয় মাস আগে যেমন জয় বাংলা বলতেন, ওই তিন কিলোমিটার দূর থেকে শোনা যেত, যেমন আল্লাহ আসতে বলতেছেন। বলেন আমাদের রবকে, হাত তুলে বলেন আমাদের রবকে, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আমাদেরকে রিজিক দেন কে? আমাদেরকে মৃত্যু দিবেন কে? আমাদেরকে মৃত্যুর পর আবার পুনরায় জীবন দান করবেন কে? সুতরাং আমি সৃষ্টি করেছেন আল্লাহ, রিজিক দিয়েছেন আল্লাহ, আমাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ, আমাকে মৃত্যু দিবেন আল্লাহ, আমাকে মৃত্যুর পর আবার পুনরায় সৃষ্টি করবেন আল্লাহ। সুতরাং সব যেহেতু করেছেন আল্লাহ, আমরা দীপ্ত ইলাহা বলেন, আমরা দীপ্ত কণ্ঠে বলি লা ইলাহা, আমাদের রব একমাত্র। বলেন আমাদের রব একমাত্র। এই সব আছে তাওহীদের মাঝে, লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে তাওহীদ নিয়ে আমি লম্বা আলাপ দিব না, শুধু এতটুকু ব্যাখ্যা করলাম। এখন শোনেন, আপনি যদি ইমানদার হতে হয় আপনাকে যেমন তাওহীদও মানতে হবে, আপনাকে তেমন রিসালাতও মানতে হবে। আপনি কালেমা তাইয়্যিবার দ্বিতীয় অংশ দেখবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই আপনি এই ঢং এটা বন্ধ রাখেন, হ্যাঁ আপনি এলইডি স্ক্রিনের দিক দেখাইন না, নাহলে মানুষ কথা শুনে না। আমরা ওয়াজ থেকে এখন বিনোদন বেশি পছন্দ করি, দেখেন নাই আমি কথা বলতেছি ওখানে দেখাচ্ছে, যার কারণে সবাই হাত তুলতেছে।
কথা শোনেন, আপনাদেরকে তো দেখছেন, আপনার চেহারা যদি বিয়ে শাদী করে ফেলেন তাহলে আপনার চেহারা আর কাউকে দেখানোর দরকার নাই। আর যদি বিয়ে শাদী না করেন, আল্লাহ আপনার তাকদীরে যাকে লিখে রেখেছে তাকে পাবেন। সুতরাং আপনার চেহারা সুন্দর নাকি কালো নাকি ভালো, এটা আপনার বাসায় কি আছে, আয়না আছে, ওখানে দেখবেন, এখানে দেখার দরকার নাই। আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ? যুবকরা কথা বলে না, থাকবেন তো ইনশাআল্লাহ? তাহলে কালেমা তাইয়্যিবার প্রথম পাঠ তাওহীদ, দ্বিতীয় পাঠ রিসালাত, মুহাম্মাদুর বলেন না মুহাম্মাদুর। এখন কেউ যদি ইমানদার হতে হয় তাকে তাওহীদও মানতে হবে, তাকে রিসালাতও মানতে হবে। কেউ যদি ইমানদার হতে হয় তাকে কালেমা তাইয়্যিবার প্রথম পাঠ লা ইলাহা ইল্লাল্লাহ মানতে হবে, তাকে কালেমা তাইয়্যিবার দ্বিতীয় পাঠ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানতে হবে। এবার আপনারা প্রশ্নের জবাব দেন। কেউ বলল আমি আল্লাহকে মানি, কেউ বলল আমি জান্নাতও মানি, কেউ বলল আমি জাহান্নামও মানি, কেউ বলল আমি ফেরেশতাও মানি, কেউ বলল আমি আরশও মানি, কেউ বলল আমি লৌহ মানি, কেউ বলল আমি কুরসি মানি, কেউ বলল আমি আসমানি কিতাব মানি, কেউ বলল আমি কবরের আযাব মানি, কেউ বলল আমি পুলসিরাত মানি, মিজান মানি, জরুরিয়াতে দ্বীন ইসলামের অকাট্য যতগুলো বিধান আছে সব বিধান মানি, শুধু কালেমা তাইয়্যিবার দ্বিতীয় অংশ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা মানি না, সে মুসলমান না কাফের? জোরে বলেন, সে মুসলমান না কাফের? আপনাকে যেমন লা ইলাহা ইল্লাল্লাহ মানতে হবে, তেমন মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানতে হবে। আপনি শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানলেই হবে না, আল্লাহ তাআলা কোরআনে তার হাবিবের পরিচয় তুলে ধরতে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। আমার নবীকে নবী মানতে হবে, আমার নবীকে শেষ নবী মানতে হবে। কেউ যদি আমার নবীকে নবী না মানে সেও কাফের, কেউ যদি আমার নবীকে শেষ নবী না মানে সেও কাফের। আমাদের ভারত উপমহাদেশে এক বেটি ছিল, মহিলা, তার নাম চেরাগ বিবি। বলেন তার নাম কি? সবাই বলেন, যুবকরা বলেন তার নাম কি? এই চেরাগ বিবির পোলার নাম ছিল গুলাম আহমদ। এই গুলাম আহমদ সে কিতাব লিখেছে রুহানি খাজাইন, প্রায় চব্বিশ খণ্ডে, সবগুলো খণ্ড আমার কাছে আছে, আমি পাকিস্তান থেকে আনিয়েছি। এখানে খতমে নবুয়ত নিয়ে বিস্তারিত আলোচনা করব না, শুধু একটা রেফারেন্স দিয়ে আমি সামনে আগাই। এই চেরাগ বিবির পোলা গুলাম আহমদ তার লিখিত রুহানি খাজাইন আঠারো নম্বর খণ্ডের দুশো সাত নম্বর দুশো এগারো নম্বর পৃষ্ঠা সে বলেছে, ও আহমদ ওয়ার মোহাম্মদ নাম সে মুসম্মা होकर मैं रसूल भी हो वर नबी भी हो, यानी मुझको भेजा गया भी वर गायब की खबरें पाने वाला भी। চেরাগ বিবির পোলা বলেছে তোমাদের নবী আহমদ মোহাম্মদ ঠিক আছে, তিনি আহমদ এবং মোহাম্মদ হওয়ার পর চেরাগ বিবির পোলা গোলাম আহমদ বলে मैं রাসূল भी हो, আমি রাসূল, ওয়ার নবী भी हो, আমি নবীও, यानी মুঝকো ভেজা গিয়া ভি। চেরাগ বিবির পোলায় বলে আমাকে প্রেরণ করা হয়েছে, ওর গায়েব কি খবরে পানে নবী, আমি গাইবের খবরের পাই। এবার বলেন, আমার নবীর পরে চেরাগ বিবির পোলা গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী দাবি করেছে, নিজেকে রাসূল দাবি করেছে। কুমিল্লার ইমান দীপ্ত যুবকেরা আকাশ বাতাস প্রকম্পিত করে বলেন, যেই চেরাগ বিবির পোলা আমার নবীর পরে নিজেকে নবী দাবি করেছে, আমার নবীর পরে নিজেকে রাসূল দাবি করেছে, সেই চেরাগ বিবির পোলা গোলাম আহমদ কাদিয়ানি মুসলমান না কাফের? শোনেন মুসলমান, বাংলাদেশে ইহুদিরা আছে, খ্রিস্টানরা আছে, নাস্তিকরা আছে, হিন্দুরা আছে, বৌদ্ধরা আছে। মোদির দালালরা শুধু গর্তে ঢুকছে, এখনো মাথা বের করতেছে না। মোদির দালালদেরকে আর গর্ত থেকে মাথা বের করতে দেওয়া হবে না। এই ভারতের আধিপত্যবাদ মোকাবেলা করার জন্য যুবকরা প্রস্তুত আছো না ইনশাআল্লাহ? আমরা কি ভারতকে ডরাই? কথা কয় না রে। আমরা কি ভারতকে ডরাই? ভারতকে ডরানোর টাইম আমাদের আছে। ভারতের গুন্ডামি সিনেমায়, পাকিস্তান সীমান্তে মার খায় সিনেমা বানায়, চীন সীমান্তে মার খায় সিনেমা বানায়। আমরা গত পনেরো বছর এই বিনা ভোটে ভারতের আধিপত্যবাদী ওই মোদি আমাদের দেশের দিনের ভোট রাতে করে আমাদের দেশের বিনা ভোটে ভারতের দালালদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে এই দেশ থেকে ইসলাম এবং দিনকে বিতাড়ন করার স্বপ্ন দেখেছিল। গত পনেরো বছর যারা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলতো, আমরা টুপি পরার কারণে, জুব্বা পরার কারণে, মাথায় মুখে দাড়ি রাখার কারণে যেই ভারতের দালালেরা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলতো, এরা সব ভারতীয় রাজাকার। এই কুমিল্লার মুসলমান, বাংলাদেশের কোন আলেম কখনো পাকিস্তান পালিয়ে গিয়েছেন? আর আসতে বলেন, বাংলাদেশের কোন আলেম কখনো পাকিস্তানে পালিয়ে গিয়েছেন? শোনেন, আমাদেরকে যারা পাকিস্তানি রাজাকার বলতো তারা ভারতীয় রাজাকার। আমরা দেখেছি ভারতের রাজাকাররা ভারতে পালিয়ে গিয়েছে। ওমারে মা ওখান থেকে গিয়ে হুমকি দে। আপনি দেখেন না, আমরা ছোটবেলায় শুনছি কুত্তা পাগল হয় ভাদ্র মাসে। বলেন, কুত্তা পাগল হয় কোন মাসে? তো ভাদ্র মাসের কুত্তারা সবাই কেন ভয় পায় জানেন? যে ভাদ্র মাসের কুত্তা কামড় দিলে মানুষের মগজ ঠিক থাকে না। তো আমাদের দেশে স্বৈরাচারী পালানোর পর ভারতের হকার সাংবাদিক যে কয়েকটা আছে, মনে হচ্ছে সবগুলাকে পাগলা কুত্তা কামড় দিছে। আমরা সারা জীবন দেখলাম মানুষ সংবাদ চেয়ারে বসে পড়ে, কিন্তু এবার আমরা নতুন সংবাদ দেখছি ভারতের হকার সাংবাদিক যেগুলোর পাত্তা পাগলা কুত্তা কামড় দিছে, একবার এদিকে দৌড়ায়, আরেকবার এদিকে দৌড়ায়, আরেকবার এদিকে দৌড়ায়, আরেকবার এদিকে দৌড়ায়। বাংলাদেশ থাকবে না, চট্টগ্রাম থাকবে না, সিলেট থাকবে না, কুমিল্লা থাকবে না, বাংলাদেশে থাকবে চোদ্দ কোটি মুসলমানের আবাসভূমি বাংলাদেশ থাকবে, মানচিত্র থাকবে। বাংলাদেশের দিকে ভারতের আধিপত্যবাদী শক্তি আবার যদি কালো হাত বাড়ায়, আমি আমার ইমান দীপ্ত যুবকের কাছে জানতে চাই, দিল্লির লাল কেল্লায় কালেমার পতাকা আবার উড়ানোর জন্য প্রস্তুত আছেন না? না, শোনেন, আমার যুবকদেরকে একটা হাদিস বলি, হতাশ হবেন না মুসলমান। পৃথিবীর প্রান্তে প্রান্তে খেলা শুরু হয়ে গিয়েছে, পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলমানদের বিজয়ের খেলা শুরু হয়ে গিয়েছে। আফগানিস্তানে বিজয় শেষ, সিরিয়ায় বিজয় শেষ, তুরস্কে আমরা বিজয়ের পথে। আপনারা দেখেছেন হামাসে ফিলিস্তিনেও আমরা বিজয়ের পথে। বাংলাদেশে খেলা অর্ধেক শেষ হয়েছে। আগামীতে যুবকরা প্রস্তুতি নেন। বাংলাদেশে গণতন্ত্র দেখেছি, সেকুলারিজম দেখেছি, ধর্মনিরপেক্ষতা দেখেছি, তন্ত্রমন্ত্র দেখেছি। কোন তন্ত্রমন্ত্র চুরি বন্ধ করতে পারে নাই, খুন বন্ধ করতে পারে নাই, ডাকাতি বন্ধ করতে পারে নাই, চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই। সব তন্ত্রমন্ত্র বাংলাদেশে শেখা শেষ হয়ে গিয়েছে। এবার আল্লাহর কোরআনের বাংলাদেশ দেখার জন্য প্রস্তুত আছেন না? না, কোরআনের বাংলাদেশ দেখার জন্য রেডি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আগে বলতেন হুজুররা আপনারা এখন, আগে এটা বলতেন না? ঠিক আছে, আগে বলতেন হুজুররা আপনারা ঐক্যবদ্ধ হন। এবার যদি বাংলাদেশের সব ইসলামী দল, সব ইসলামী রাজনীতিবিদ ঐক্যবদ্ধ হয়ে এক প্ল্যাটফর্মে এসে হাতে হাত রেখে আপনাদেরকে ডাক দে, গণতন্ত্র দেখেছেন, ব্যাংক চুরি বন্ধ করতে পারেন নাই, ব্যাংক ডাকাতি বন্ধ করতে পারেন নাই, শেয়ার বাজার ডাকাতি বন্ধ করতে পারেন নাই, রিজার্ভ ডাকাতি বন্ধ করতে পারেন নাই, খুন বন্ধ করতে পারেন নাই, উন্নয়নের নামে রডের বদলে বাঁশ দেওয়া বন্ধ করতে পারেন নাই। তাহলে এবার যদি সব আলেমরা ঐক্যবদ্ধ হয়ে, সব ইসলামী রাজনীতিবিদ, সব ইসলামী দল এক কাতারে এসে আপনাদেরকে ডাক দে, সংসদে আল্লাহর কোরআনের আলো জ্বালাবো, রেডি আছেন তো মুসলমান ইনশাআল্লাহ? তাহলে বোঝা গেল ঈমান হতে হলে তাওহীদও লাগবে, রিসালাতও লাগবে। কেউ যদি তাওহীদ না মানে, রিসালাত, তাওহীদ মানে রিসালাত না মানে, সে মুসলমান না কাফের? জোরে বলেন, সে মুসলমান না কাফের? কোনো সন্দেহ নাই, সে কাফের। আসেন আমরা একটু তাফসীরের দিকে যাই। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সকল বান্দা যারা আল্লাহর তাওহীদ বিশ্বাস করো, যারা আল্লাহর রিসালাত বিশ্বাস করো, আল্লাহ তাআলা তাদেরকে বলছেন উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথের অনুসরণ করো না, শয়তানের পদবিক্ষেপের অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। শয়তান আমাদের প্রকাশ্য দুশমন। বলেন, শয়তান আমাদের প্রকাশ্য বলেন না, শয়তান আমাদের প্রকাশ্য দুশমন। তাহলে এই আয়াতে আমরা অনুবাদ থেকে দুটা জিনিস বুঝলাম। একটা হলো আল্লাহ তাআলা এই আয়াতে আমাদেরকে একটা কাজ করার আদেশ দিয়েছেন আর একটা কাজ করতে নিষেধ করেছেন। আসেন, আল্লাহ তাআলা আমাদেরকে কি কাজ করার আদেশ দিয়েছেন? আল্লাহ তাআলা আমাদেরকে একটা কাজ করার আদেশ দিয়েছেন। সেই একটা কাজ কি? আল্লাহ তাআলা বলেছেন উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। আর একটা কাজ করতে নিষেধ করেছেন, সেই একটা কাজ কি? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথের অনুসরণ করো না, শয়তানের পথের অনুসরণ করা যাবে না। এবার আসেন, শয়তানের পথ কোনটা? শয়তানের পথ কোনটা? সহিহ বুখারীতে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিস এনেছেন, ইমাম ইবনে জারির তাবারী রাহিমাহুল্লাহ তাফসীরে ইবনে জারির তাবারীতে হাদিস এনেছেন, সাইয়্যিদুনা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ হাদিস এসেছে। আমার দিকে তাকান, আল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তা খাত্তান ওয়া ক্বালা হাযা সিরাতুম মুস্তাকিম সুম্মা খাত্তা আন ইয়ামিনিহি খুতুতা ওয়া আন শিমালিহি খুতুতা ওয়া ক্বালা ফাফি রাসি কুল্লি তারিকিন শাইতান ইয়াদউ আন-নাস ইলা নারি জাহান্নাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তা খাত্তা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সোজা এরকম একটা দাগ দিয়েছেন, একদিন সোজা এরকম একটা দাগ দিয়েছেন। অর্থাৎ আমরা যেমন এখানে বসে আছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনকে নিয়ে একদিন বসা, আল্লাহ নবী দাগ দিয়ে বসা বলছেন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু খাত্তা খাত্তা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সোজা দাগ দিয়েছেন। সোজা দাগ দিয়ে বলেন, আমার উম্মতেরা শুনো, ফাহাদা সিরাতুম মুস্তাকিম, এই সোজা পথটাই হলো জান্নাতের পথ। না সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলবেন। এরপরে কি করেছেন? সুম্মা খাত্তা আন ইয়ামিনিহি খুতুতা ওয়া আন শিমালিহি খুতুতা। এরপর আল্লাহ নবী ওই সোজা পথের ডানে অনেকগুলো পথ দিয়েছেন, এরপরে সোজা পথের বামে আরো অনেকগুলো পথ দিয়েছেন। আল্লাহ নবী একটা বলেছেন ফাহাদা সিরাতুম মুস্তাকিম, এই সোজা পথটাই জান্নাতের পথ। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা পথের ডানে আরো অনেকগুলো পথ দিয়েছেন, সোজা পথের বামে আরো অনেকগুলো পথ দিয়েছেন। সবগুলো পথ দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, এই সোজা পথের ডানে যত পথ তৈরি হবে, এই সোজা পথের বামে যত পথ তৈরি হবে, ফাফি রাসি কুল্লি তরিকিন শাইতান, ফাফি রাসি কুল্লি তরিকিন শাইতান, এই সোজা পথের ডানে যত পথ তৈরি হবে, এই সোজা পথের বামে যত পথ তৈরি হবে, প্রত্যেক পথের মাথায় বসে আছে এক একটা শয়তান, প্রত্যেক পথের মাথায় বসে আছে এক একটা শয়তান। ওই শয়তানের কাজ কি?
নাস ইলা নারি জাহান্নাম, আপনাকে ডানে থেকে আপনাকে বামে থেকে ডেকে ডেকে জাহান্নামে নিয়ে যাবে। তাহলে বোঝা গেল জান্নাতের পথের ডানে বামে আরো অসংখ্য পথ আছে না নাই? এবার দুনিয়ার কেউ বলবে না যে আমার পথ জাহান্নামের পথ। আপনি দেওয়ানবাগিকে জিজ্ঞাসা করবেন, এই দেওয়ানবাগির কুখ্যাত মুশরিক যে বলেছে জান্নাতে গিয়ে আল্লাহ নবীর মেয়ে ফাতেমাকে সে বিয়ে করবে, যার আকীদা হলো ইসলাম রাসূলুল্লাহ ইসলামের ইন্তেকালের পরে মরে গিয়েছে, আর চোদ্দশো বছর পরে ওই মরা ইসলাম নাকি দেওয়ানবাগি আবার জিন্দা করছে। তাহলে এই দেওয়ানবাগির কুখ্যাত মুশরিককে আপনি জিজ্ঞাসা করবেন জান্নাতের পথ কোনটা, সে বলবে তারটা। বাংলাদেশে এরকম খবিস আছে কিনা? মাজারে গাঞ্জা খাইতে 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 দাঁতে গাজার দাগ পড়ে গেছে, এমন ভণ্ড আমাদের দেশে আছে না নাই? নমাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তাকওয়া নাই, তাহারাত নাই, পর্দা নাই, শরীয়ত নাই, ওযু নাই, গোসল নাই, নাভির নিচের পশম কাটে না। কুত্তার শরীরে যেরকম গন্ধ, তার পাশ দিয়ে হাঁটলে মনে হবে যে কুত্তা পেশাব করছে, কুত্তার শরীরের গন্ধ। এরকম কিছু ভণ্ড ইমান চোর আমাদের দেশে আছে না নাই? ওই ইমান চোরদেরকে জিজ্ঞাসা করবেন, ভাই আল্লাহ নবী যে বললেন ফাহাদা সিরাতুম মুস্তাকিম, এই সোজা পথটাই জান্নাতের পথ, কোনটা? সে বলবে তারটা। আপনাদের কুমিল্লা দেখছি এক বাবা আছে, বিড়ি বাবা, মানুষের ক্যান্সার হলে, মানুষের নানা সমস্যা হলে উনি বিড়ি খাওয়ায়। তো উনাকে জিজ্ঞেস করবেন জান্নাতের পথ কোনটা, সে বলবে তারটা। চাঁদপুরের মতলবে গেলে দেখবেন লেংটা বাবা রাস্তা না আছে না নাই? আপনি লেংটা বাবাকে জিজ্ঞাসা করবেন জান্নাতের পথ কোনটা, সে বলবে তারটা। হেজবুত তাওহীদকে জিজ্ঞেস করবেন তার পথ কোনটা, সে বলবে তারটা। আমাকে জিজ্ঞেস করবেন কোনটা, আমি বলবো আমারটা। পৃথিবীতে যাকে জিজ্ঞেস করবেন, যে যে মতবাদ লালন করে, যে যে ইসম লালন করে, আওয়ামী লীগকে জিজ্ঞাসবেন কোনটা, সে বলবো আপারটা, ঠিক কিনা? তো যাকে জিজ্ঞাসা করবেন সে বলবে তারটাই জান্নাতের পথ। কেউ বলবে না আমার পথ জাহান্নামের পথ, আমার পথ শয়তানের পথ। অথচ আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। জীবনে পথ চলতে তোমার ডানে শয়তানের পথ দেখবে, তোমার বামে শয়তানের পথ দেখবে, তোমার সামনে শয়তান একটু চিকন করে এদিকে শয়তান পথ তৈরি করে নিয়ে যাবে। আল্লাহ বলেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। এবার প্রশ্ন হলো হাযা সিরাতুম মুস্তাকিম, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন আমার উম্মাহ এই সোজা পথটাই জান্নাতের পথ, এই সোজা পথ আপনি চিনবেন কেমনে? আল্লাহর কোরআনকে জিজ্ঞাসা করেন, আল্লাহর কোরআন জবাব দিবে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। সরওয়ার দু আলমকে সাহাবা একরাম জিজ্ঞেস করেছেন মানে ইয়া রাসূলুল্লাহ, সেই এক পথ কাদেরকে দিয়ে চিনব যাদের পথে চললে আমি জান্নাতের দিকে যাব, যাদের পথে চললে আমি জান্নাতের দিকে অগ্রসর হব, যাদের পথে চললে আমি জাহান্নাম থেকে বাঁচবো, সেই পথ আমি চিনব কেমনে? আল্লাহ পরিচয় দিচ্ছেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, নবী পরিচয় দিচ্ছেন, মান আলাইহি ওয়া আসহাবি। দেখো তুমি যেই পথে চলছো সেই পথে নবী আছেন কিনা, তুমি যেই পথে চলছো সেই পথে সাহাবা ইকরাম আছেন কিনা, তোমাকে যে ইসলামের দিকে ডাকছে সেই ইসলাম যদি নবী এবং সাহাবা ইকরামের ইসলামের সাথে মিলে, তোমাকে যে আদর্শের দিকে ডাকছে সেই আদর্শ যদি নবী এবং সাহাবা ইকরামের আদর্শের দিকে মিলে, তোমাকে যে ইজমের দিকে ডাকছে সেটা যদি নবী এবং সাহাবা ইকরামের দিকে মিলে, সেই পথ জান্নাতের পথ। তোমাকে এমন ইসলামের দিকে ডাকে যে ইসলাম সৌদির দিকে যায়, যে ইসলাম ইসরায়েলের দিকে যায়, যে ইসলাম ভারতের দিকে যায়, যে ইসলাম আমেরিকার দিকে যায়, যে ইসলাম রাশিয়ার দিকে যায়, আল্লাহর জাতের কসম করে বলি সেটা আল্লাহর পথ হতে পারে না, শয়তানের পথ ছাড়া কিছুই না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথের অনুসরণ করা যাবে? বলেন না, শয়তানের পথের অনুসরণ করা যাবে? কথা বলে না, শয়তানের পথের অনুসরণ করা যাবে? এবার আসেন, শয়তান দুই প্রকার। বলেন শয়তান কয় প্রকার? আল্লাহ তাআলা কোরআনে বলেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী।